এই মেখেলা তিনি একলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেখেলা তিনি একলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেখেলা দিনই একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ